পুরো বছরই শনি মহারাজ আপনার রাশিতে বিরাজমান। এই যে শনি মহারাজ এবং শনির এই মৌসুমে বারোটা রাশির যে একটা গুণগত মান এবং গ্রহদের পরিবর্তনের ধারা অনুসারে তার একটা পরিবর্তন এই পার্থিব জগতে আমরা যেমন দেখতে পাচ্ছি এবং তার মধ্যে কিছু কিছু রাশি শত কষ্টের মধ্যেও তারা কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্যেই ধাবিত হচ্ছে। আমরা জানি শনির মৌসুম চলছে এবং আমাদের চারিদিক থেকে আমরা চাপের মধ্যেই আছি। প্রতিনিয়ত আমাদের চিন্তা ভাবনা আমাদের বেড়ে যাচ্ছে এবং আমাদের আমরা অনেকেই আমাদের পরিপূর্ণতার জায়গায় অনেকে সফলতা হতে পারছি না, আবার অনেকে আমরা পারছি। এখন এই সময় দু হাজার চব্বিশ সালের এই মাঝামাঝি সময় কিছু কিছু রাশির দেখা যাবে যে একটা গ্রহদের গতির কারণে তার একটা পরিবর্তনের ধারা সে কিন্তু দেখতে পারবে। এবং এই পুরো বছরই শনি মহারাজ আপনার রাশিতে বিরাজমান। আমি কুম্ভ রাশির কথা বলছি। কুম্ভ রাশি আপনারা জানেন, কুম্ভ রাশির আষ্টপৃষ্ঠে শনি মহারাজ তারকে কিন্তু ঘিরে রেখেছে। তাই রাশিচক্রের অধিপতি হিসাবেও কিন্তু আমরা শনি মহারাজকে বলে থাকি। এই সময় আপনার আপনার অভিপ্রায়, আপনার ইচ্ছা, আপনার কর্মশক্তি দেওয়ার যে প্রত্যয় তা কিন্তু আপনার অটল থাকবে। এবং কুম্ভ রাশির জাতক এবং জাতিকাগণ এমনিতেই অটল ব্যক্তি হিসাবে সমাজে কিন্তু প্রতিষ্ঠিত লাভ করে। এদেরকে অনেক অনেকে বলবে ঘাট তেরা, আবার অনেকে বলবে মহান, আবার অনেকে বলবে সহজ সরল, আবার অনেকে বলবে এরা ঘুমিয়ে ঘুমিয়ে সময় নষ্ট করে। আসলে এরা যে কখন কোন সময় তাদের অগ্রগতি, তাদের ধারা, কর্মের ধারা, বিদ্যার ধারা, ব্যবসার ধারা, উন্নতির ধারা তারা যে কখন শুরু করবে এটা সে নিজে ছাড়া তারা আর কেউ বলাটা কিন্তু কঠিন। এবং সে যে সময় দিয়ে শুরু করবে কাজ, সে কিন্তু কাজ না শেষ হওয়া পর্যন্ত তা কিন্তু সে শেষও করে না। অতএব আপনি আমি ধরেই নেব কুম্ভ রাশির লোক অটল এবং সঙ্গে সঙ্গে তার ইচ্ছা শক্তিকে সে পূরণ করতে, সে আপনার পূরণ করার যে ইচ্ছা শক্তি তা কিন্তু তা ব্যাপক আছে এবং তার সম্পূর্ণ নিজের উপরে বিশ্বাস এবং আস্থা রেখেই সে কিন্তু কাজ করে। এবং আপনার কুম্ভ রাশির আমি আগেই বলেছি, নানা ডানে বাঁয়ে উপরে নিচে সর্ব জায়গায় আমরা চাপের মধ্যে আছি, থাকি না, চাপের মধ্যে আছি। কিন্তু আপনার এই চাপটা দু হাজার চব্বিশ সালের প্রারম্ভে অনেকে একটু কম বেশি করলেও আপনার জুন মাস থেকে তার কিন্তু যে ধারাটা, আপনার শুভ ধারাটা, সেটা কিন্তু তার শুরু হয়ে গেছে এবং তা কিন্তু এই জুলাই মাসের মাঝামাঝি অর্থাৎ উনিশ তারিখে বুধ ঢোকার সঙ্গে সঙ্গে তার কিন্তু একটা বুধ এবং শুক্র ঢোকার সঙ্গে সঙ্গে তার কিন্তু আপনার শুভ প্রত্যয়ের দিকে ধাবিত হবে এবং আপনার বা মানে বুধ ও শুক্র সে কিন্তু পঞ্চমে সে অবস্থান করছে, আপনার পঞ্চমে অবস্থান করবে, এখনও করেনি। এটা উনিশ তারিখের পর থেকে অর্থাৎ ষোলো তারিখ থেকে শুরু, শুক্র ঢুকে উনিশ তারিখে বুধ ঢোকার সঙ্গে সঙ্গে সে কিন্তু শক্তিশালী একটা অবস্থানের মধ্যে সে যাবে। এই শক্তিশালীটা কিন্তু তার প্রিয়জন বা সন্তান বা আপনজন তার কিন্তু একটা উন্নতির দিকে সে ধাবিত করতে পারবে। এবং ষোলো তারিখ থেকে এই দশটা দিন আপনি গুনুন, দশ দিন কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের ঘরে সোনার হরিণ প্রবেশ করবে এবং তার যে এই যে তার চারিদিক থেকে একটা উন্নতি বা মনোবাসনা, এবং এটা যদি আপনার আগস্ট মাসের আপনার সাত তারিখ পর্যন্ত অবস্থান করে, এটা অবিচিত্র কিছু নয়, সেটাই স্বাভাবিক প্রক্রিয়াই হবে। তাহলে আমরা ধরে নিতে পারি কুম্ভ রাশির যে আপনার উনিশ তারিখ থেকে সে জাতকের একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে। কেন ধাবিত হবে সেটা আমি বলবো, এবং তারা সেটা ডিসেম্বর পর্যন্ত আপনার পরিপূর্ণতা না নিতে পারলেও কিছু কিছু জায়গায় হয়তো বা বাধাপ্রাপ্ত করবে, কারণ রাহু কিন্তু ঢুকে গেছে। অতএব আপনার সারা বছর শনি আপনাকে গার্ড দিয়েও কিন্তু রেখেছে, বৃহস্পতিও, আমি সে ব্যাপারে পরে বলছি। অতএব কেরিয়ারের এই যে উন্নতি, আপনার উত্থান এবং জয়ের দিকে ধাবিত হচ্ছে কুম্ভ রাশি, এটা কুম্ভ রাশির জন্য স্বাভাবিক ব্যাপার বলেই আমি ধরব। কারণ কুম্ভ রাশির জীবনে ঝড়ের মধ্য দিয়েই তার মেধা এবং বুদ্ধি কিন্তু তার খুলে যায়।
তার সমস্যার মধ্যে কুম্ভ রাশির জাতকদের মধ্যে না ফেললে তাদের মেধা, বুদ্ধি, কৌশল কিন্তু খোলেও না। এটা কুম্ভ রাশির জাতকদের সহজাত একটা স্বভাব। তারা ঘুমিয়ে ঘুমিয়ে যে কল্পনা বা শক্তি বা যা প্রত্যয় তারা আপনার করে, সেটা কিন্তু বাস্তবায়ন করার জন্য আপ্রাণ প্রচেষ্টা করে। এবং তাছাড়াও আপনার দেখবেন যে সারা বছর শনি যেমন আপনার অবস্থান করছে, তেমনি কিন্তু দশমেও কিন্তু আপনার শনি, সে কিন্তু আপনার দৃষ্টি বিনিময় বা শনির অন্ত আপনার দৃষ্টি সেটা কিন্তু পড়েছে। এবং শনিকে বলা হয় কর্মদাতা। আপনার কর্মে কিন্তু কোনো সমস্যা সৃষ্টি করবে না, কর্মকে আপনার উন্নতির দিকে ধাবিত করবে, নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য দিকে ধাবিত করবে। তবে কর্মে একটু ঝামেলা থাকবে এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করা এবং আপনার কর্মক্ষেত্রের পরিবর্তন করা, এটা কিন্তু আপনার আছে। অতএব আপনার বড় ঠাকুর কিন্তু কর্মদাতা, ভাগ্যদাতা, এ জায়গায় কিন্তু আপনাকে সমস্যা সৃষ্টি করবে না। সমস্যা সৃষ্টি করবে সপ্তম ঘরে সে শনি দৃষ্টি প্রদান করার কারণে আপনার কিন্তু পত্নীর শরীর নিয়ে আপনার ক্ষতি হবে, পিতামাতার শরীর নিয়ে আপনার ক্ষতি হবে, সন্তানদের শরীর নিয়ে আপনার অর্থ ব্যয় হবে এবং আপনার তৃতীয় ঘরেও কিন্তু শনি সে দৃষ্টি প্রদান আপনার করেছে এবং যার কারণে আপনার ধৈর্য সহনশীলতা আপনার রাখতে হবে। প্রিয়জন নিয়ে আপনাকে একটু বিবাদ, মামলা মকদ্দমায় জয়লাভ করলেও আপনার সম্পূর্ণ চিন্তাটা কিন্তু দূর হবে না। কারণ এই মানে আপনার জুলাই মাসের মাঝামাঝি জুলাই আপনার দিক থেকে যে কন্যার মানে আপনার কুম্ভ রাশির জাতকদের একটা আমূল পরিবর্তন, এটা কিন্তু আপনার ষোলো তারিখ পঞ্চম ঘরে মিথুন রাশিতেই কিন্তু আপনার ষষ্ঠম মানে মিথুন রাশিতে আপনার কিন্তু শুক্র কিন্তু ষোলো তারিখে কিন্তু আপনার ঢুকে গেছে। এই যে ঢুকে গেছে পঞ্চম ঘর মিথুন রাশিতে, ষষ্ঠ ঘর কর্কট রাশিতে সে কিন্তু আপনার প্রবেশ করবে এবং উনিশ তারিখ বুধ কিন্তু আপনার প্রবেশ করবে। এই যে আপনার ষষ্ঠ থেকে ষষ্ঠ ঘরে কর্কট রাশিতে বুধ কিন্তু আপনার প্রবেশ করবে। এই যে আপনি দেখুন কয়টা আপনার বুধ, মঙ্গল এবং রবি এবং মঙ্গলও কিন্তু প্রবেশ করবে আপনার, এবং আপনার কিন্তু মঙ্গল এবং রবির মতো যে যেখানে আপনার প্রবেশ করে এবং শুক্র এবং বুধ প্রবেশ করবে, তেমনি প্রবেশ করবে কিন্তু আপনার মানে বুধ এবং শুক্র। এই যে গ্রহদের আপনার একাধিক আপনার একটা মহা যোগের কারণে আপনার মহাকর্মের দিকে আপনি কিন্তু ধাবিত হবেন এবং যার কারণে আপনার মানসিকতার একটা দারুণ পরিবর্তন ঘটবে। নতুন চাকরির সন্ধানটা যেমন আপনি পাবেন, তেমনি আপনার আর্থিক যে একটা মানে আর্থিক দিকে আকাঙ্ক্ষিত আর্থিক অর্থ সম্পদ ব্যাংকিং খাতে সঞ্চয় করা, সেটাও আপনি করতে পারবেন। আবার খরচও আপনার করতে হবে, অতএব বিনিয়োগও আপনি করতে পারবেন। আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সেটাও আপনার আসবে, কারণ আপনার ঘরে সোনার হরিণ ঢুকে গেছে এই তারিখের মধ্যে, অর্থাৎ আপনার আগস্ট মাসের সাত তারিখ পর্যন্ত আপনার কিন্তু একটা উনিশ তারিখ থেকে এবং এর কার্যকারিতা আপনার জুলাই মাসের বাইশ তারিখ থেকে কিন্তু আরও বেড়ে যাবে। অতএব আপনি ধরেন বাইশ তারিখ, বাইশে আপনার জুলাই থেকে দশ দিন তো আপনার একটা দারুণ একটা রমরমা অবস্থানের মধ্য থেকে যেখানেই আপনি ব্যবসা আপনার আপনার সোনার ডিম আপনি হস্তগত হবে, আপনার অর্থনীতিতে আপনার সোনার ডিম হস্তগত হবে, আপনার আলাপ আলোচনায় আপনার সোনার ডিম হস্তগত হবে। তাছাড়াও আপনার প্রেম প্রতি ভালোবাসার জায়গায়ও কিন্তু আপনি একটা দারুণ চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে আপনার কিন্তু ধাবিত হবেন, কারণ দশম ঘরে কিন্তু শনির পরিপূর্ণ আপনার কিন্তু শনির দৃষ্টিটা কিন্তু আপনার অবস্থান করছে এবং শনির মৌসুমে শনির এবং আপনার কুম্ভ রাশিতে লগ্নাধিপতিও কিন্তু আপনার কুম্ভ, লগ্নাধিপতিও কুম্ভ এবং লগ্নাধিপতিও কুম্ভ হওয়ার কারণে কাজকে আপনি সফল করতে পারবেন। লগ্নাধিপতি থাকার কারণে সমস্যা, যে কোনো কঠিন সমস্যাকে আপনি সমাধান করতে পারবেন। লগ্নাধিপতি শনি থাকার কারণে বড় ধরনের একটা প্রজেক্ট আপনি সফলতার দিকে ধাবিত করতে পারবেন। লগ্নাধিপতি শনি থাকার কারণে আপনি বড় ধরনের জয়ের দিকে আপনার কিন্তু ধাবিত আপনি হবেন। লগ্নাধিপতি আপনার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে আপনি কিন্তু ধাবিত হতে পারবেন এবং সমস্ত বাধা বিপত্তি আপনার আপনার কিন্তু দূর করতে পারবেন, কারণ লগ্নাধিপতি আপনার কিন্তু শনি আছে। শনি থাকার কারণে আপনার গুরুত্বপূর্ণ একটা কাজকে আপনি সমাধান করতে পারবেন, আপনার মনের বাসনাকে আপনি পূর্ণ করতে পারবেন, নতুন কর্ম চাকরি আপনি কিন্তু সফলভাবে দিতে পারবেন এবং আপনি কিন্তু আপনার মনের আশাটাও পূর্ণ করতে পারবেন এবং হঠাৎ আকস্মিকভাবে একটা অর্থ আপনার আসবে। সেই জন্যই আমি বলেছি আপনার হাতে সোনার ডিম হস্তগত হবে। সেই জন্যই আমি বলেছি আপনার ঘরে সোনার হরিণ ঢুকে যাবে, অর্থাৎ ধন দৌলত বিষয় সম্পত্তি আপনার ঢুকে যাবেন, কারণ বুধের কাজই হচ্ছে উপঢৌকন নিয়ে আপনার ঢুকে যাওয়া। লোহা লক্কর আপনার মানে কারখানা, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে আপনার একটা দারুণ চমৎকার অবস্থানের মধ্য দিয়ে যাবে। খরচ হবে, আসুক না, দশ টাকা আসলে তিন টাকা খরচ হোক, এটা নিয়ে আমার খরচ না করলে মানুষের হাতে অর্থও আসে না। অতএব খরচ হোক, কিন্তু আপনি এ কথা ভাববেন না। কর্মে কিন্তু শনির একটা পরিপূর্ণ দৃষ্টি আছে এবং এই দৃষ্টির কারণে শনিকে কর্মদাতা ভাগ্যদাতা বলা হয়।
এবং শনি যাকে রক্ষা করে তাকে আপ্রাণ চেষ্টা করে, এবং সে কিন্তু শনি ভদ্রাকে কথা দিয়েছিল আমি তাকে রক্ষা করব, সে রক্ষা করার আপ্রাণ চেষ্টা করেছিল কিন্তু। অতএব শনি কিন্তু সে চেষ্টা করে যায়। অতএব এখানে আপনার সফলতা নিয়ে আমি চিন্তা করছি না, আমি চিন্তা করছি আপনার শরীর পাতি নিয়ে, আমি চিন্তা করছি আপনার অহেতুক কিছু ঝামেলা নিয়ে। আমি হঠাৎ আপনার ঘরে হঠাৎ আপনার ঘরে পানি ঢুকে আপনার হঠাৎ একটা ঝড়ে আপনার বড় ধরনের ক্ষতি, এই আকস্মিক যে কালবৈশাখী ঝড়ে আপনাকে একটু ওলট পালট করা, এটা কিন্তু আপনাকে করে, কিন্তু অর্থনৈতিক জায়গায়, কর্মের জায়গায়, চাকরির জায়গায়, ব্যবসার জায়গায় আমি কিন্তু বলছি না। আপনার মনের আশা ঘুমিয়ে ঘুমিয়ে আপনি যে কল্পনা করেছিলেন সেটা আপনি সফলতার পারবেন এবং আপনার কঠোর পরিশ্রমের দ্বারা পুরস্কার লাভও আপনি করতে পারেন এবং আপনার ভালো চাকরি বাকরি নিয়ে আপনার কিন্তু আপনি পাবেন এবং ভালো চাকরি বাকরি নিয়ে কর্মের একটা উন্নতি নিয়ে, বেতন বৃদ্ধি নিয়ে, দীর্ঘদিন পর অর্থপ্রাপ্তি পেয়ে আপনি একটা ভালো জায়গায় কিন্তু অবস্থান করবেন। কারণ সপ্তমভাবে শনির দৃষ্টি আপনার, দশমভাবে দৃষ্টি আপনাকে কর্মক্ষেত্রের উন্নতি, কর্মক্ষেত্রের সাফল্যতা, নতুন চাকরি প্রাপ্তির সাফল্যতা, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার সফলতা, এগুলো কিন্তু আপনাকে করবে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতকদের এই আপনার পনেরোই জুলাইয়ের পর থেকে তার কিন্তু কর্মের সফলতা, চাকরির সফলতা সে কিন্তু আপনি পাবে এবং উনিশে জুলাইয়ের পর সে কিন্তু একের পর এক সফলতার দিকে ধাবিত হবে। বিশেষ করে দশটা দিন কুম্ভ রাশির জাতকদের স্বর্ণময় সময় বলে ধরা হবে, কারণ তার গচ্ছিত যে আপনি দীর্ঘদিনের যে অর্থকড়ি, টাকা পয়সা, বিষয় সম্পত্তি গচ্ছিত লস হয়েছিল, সে লসটাও সে পূরণ করতে পারবে এবং অর্থ মুনাফা অর্জনেও সে সফলতা করতে পারবে। এবং আপনার দেখা যাবে এই উনিশে জুলাইয়ের পর বিশেষ করে আপনার আগস্ট মাসের সাত তারিখ পর্যন্ত সে কিন্তু সাত তারিখ কেন আপনার ডিসেম্বর পর্যন্ত সে কিন্তু এটাকে ধরে রাখতে পারবে। কারণ কুম্ভ রাশির জাতক যখন কোনো সিদ্ধান্ত নেয় সেটাকে কিন্তু ধরে রাখার বা আপনার চেষ্টা সে করে। এবং কুম্ভ রাশি কিন্তু তার মনের সঙ্গে কথা বলে, মনের সঙ্গে কথা বলতে বলতে তার সিদ্ধান্ত সে কিন্তু নিয়ে ফেলে। সে কি করবে কি করবে না সে সিদ্ধান্ত সে নেবে এবং সে তার কতটুকু অর্থ তার ঘরে নিতে পারে সে সিদ্ধান্ত যা নিয়েছে তা সে করে। কারণ কুম্ভ রাশির অধিপতি কিন্তু শনি। শনি মহারাজ তাকে বারবার ওয়ার্নিং দেয়, কিন্তু সে যখন বলে আমি যা করব সে কিন্তু করে থাকে। অতএব সে উচ্চশিক্ষা, সে এই উনিশে জুলাইয়ের পর তার যে উচ্চশিক্ষার জন্য কাগজপত্র জমা দিয়েছিল এবং তা কিন্তু সুন্দর মতোই এবং তার form fill up fill up করার জন্য যা করেছিল তা কিন্তু সুন্দর মতোই সে সফল করতে পারবে। এবং আপনি শুধু অপেক্ষা করতে থাকুন। কুম্ভ রাশির জাতক আপনি দেখুন, কুম্ভ রাশির জাতক সমাজে আমরা গরিব কোনো লোক খুব কম দেখতে পাই। সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি, ধনব্যক্তি এবং শিক্ষাবিদ, গবেষক, আপনার বড় বড় বিজনেস এবং আপনার কিন্তু এগুলো কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার দেখাতে আমরা পারি। এবং আপনার স্ত্রীর শরীরপাতি নিয়ে অবশ্যই চিন্তা আছে, সেই চিন্তাটা এবং আপনার সন্তানের শরীরপাতি এবং আপনার শরীরপাতি নিয়ে আমরা চিন্তায় আছি। এবং এই অসুখ বিসুখ আপনাকে ভোগাবে, কোনো আপনার পারিবারিক কোনো সমস্যা আপনাকে ভোগা ভোগাবে এবং আপনার মানসিক শক্তিকে বারবার আপনার মিত্র শত্রুরা কিন্তু আঘাত করার চেষ্টা করবে। আপনি এগিয়ে চলুন, এগিয়ে চলুন এবং আপনি একজন সফল ব্যক্তি হিসেবেই সমাজে আছেন, থাকবেন, ভালো থাকবেন।